আচ্ছা, তুমি যে বলো তোমার জীবনে অনেক বড় স্বপ্ন ছিল, কি স্বপ্ন ছিল একটু শুনি।
আমি একদিন পৃথিবীর সবচাইতে বড় মাস্টার হওয়ার স্বপ্ন দেখেছিলাম। পৃথিবীর সবচাইতে বড় মানে সবার চাইতে ভালো একজন মাস্টার হওয়ার স্বপ্ন দেখেছিলাম। আর সেই স্বপ্নটা দেখেছিলাম যে আমি ইতিহাসের মাস্টার হব। কিন্তু ইতিহাসের বই পড়তে পড়তে আমি অনুভব করলাম আমি অনুভব করলাম যে ছেলেপেলেকে এরকম ঘটনা পড়িয়ে কী লাভ, যেই ঘটনাগুলো নাকি ঘটেছে আমার দাদুর জন্মের আগে, সেই ঘটনাগুলো পড়িয়ে কী লাভ। তো সেই কারণে আমি আর ইতিহাসের দিকে অত ধ্যান দিলাম না, যে বক্সারের যুদ্ধ, পলাশির যুদ্ধ, ঠান্ডা লড়াই, এসব পড়িয়ে কী লাভ। মানে মানুষকে যদি বর্তমানে না পড়াতে পারলাম তাহলে মাস্টার হয়ে কোনো লাভ নেই। মানে যদি না বোঝাতে পারলাম যে পাবজি খেললে ক্ষতিটা কী হয়, যদি এটাই না বোঝাতে পারলাম তাহলে মাস্টার হয়ে কোনো লাভ নেই, তাই না? তো সেই কারণে আমি ইতিহাস থেকে সরে গেলাম। তাই ইতিহাস বাদ দেওয়ার পরে, মানে ইতিহাসের মাস্টার হব সেই চিন্তা ভাবনা বাদ দেওয়ার পরে আমি যখন ভাবলাম যে আমি ভূগোলের মাস্টার হব, তখন আমি ভূগোল বই খুব ভালোভাবে পড়তে লাগলাম। কিন্তু আমার সমস্যাটা কোথায় হলো, যখন আমি ভূগোল বই পড়তে গেলাম তখন দেখলাম যে সেইখানে লেখা আছে যে গঙ্গা নদীর দৈর্ঘ্য এত, প্রস্থ এত, আর ব্রহ্মপুত্র নদীর দৈর্ঘ্য এত, মাউন্ট এভারেস্ট তার উচ্চতা এত। তখন আমার খুব খারাপ লাগলো যে এটাও ঠিক হবে না, ছেলেপেলেদেরকে এটা পড়ানোও ঠিক হবে না, কেননা যেটার কোনো মানে হয় না। কি ছেলেপেলে গিয়ে কি এখন মাপবে, টেপ দিয়ে মাপবে যে গঙ্গা নদীর দৈর্ঘ্য এত বড়, মাউন্ট এভারেস্টের উচ্চতা মাপবে, মাউন্ট এভারেস্টের উচ্চতা মাপবে ছেলেপেলে এখন গিয়ে টেপ দিয়ে, মিটার দিয়ে। মানে খুব খারাপ লাগলো। তারপরে আমি ভূগোলের মাস্টার হওয়ার চিন্তা ভাবনাও ছেড়ে দিলাম। তা তারপরে যখন ভূগোলের মাস্টার হওয়ার চিন্তা ভাবনা ছেড়ে দিলাম তখন ভাবলাম যে আমি অঙ্কের মাস্টার হব। ইয়েস, এটা কারেক্ট, অঙ্কের মাস্টার হলে পরে মানুষকে হিসাব শেখাতে পারবো। তো সেই কারণে আমি অঙ্কের মাস্টার হওয়ার চিন্তা ভাবনা নিলাম। কিন্তু সেখানেও সমস্যা। সমস্যাটা কি, যখন আমি ঐকিক নিয়ম করাতে গেলাম, মানে ঐকিক নিয়মের অঙ্ক, তখন দেখি বাব্বারে বাব্বারে বাব্বা, জমি কার ক বিঘে জমি আছে, কার বাপের ক বিঘে জমি আছে, ক পার্সেন্ট হলো, ন পার্সেন্ট হলো, পাঁচ পার্সেন্ট হলো, কি করবে না করবে করো। তখন আমি ভাবলাম যে এটাও ঠিক হবে না, কেননা আমার মানে আমি যেসব ছাত্রদেরকে পড়াবো তাদের বাপের তো জমি নাও থাকতে পারে, তো তাদের এসব হিসেব শিখে কী লাভ, কোনো লাভ নেই, তাই না? তো সেখান থেকে আমি সরে গেলাম। জানে সব কিছু আমার জন্যে নয়, আমি আমার ছাত্রদের জন্য সরে যাচ্ছি। ইতিহাস, ভূগোল, অঙ্কের থেকে আমি আমার ছাত্রদের জন্য সরে গেছি, যে তাদের ভুল পড়াশোনা করানোই যাবে না।
তাদের ভালো পড়াশোনা করানোর দরকার। তো সেইখান থেকে আমি আবার ভাবলাম যে আমি এটা তখন আমি ভাবলাম যে হ্যাঁ, একটা জিনিস আছে যেটা আমি হতে পারি, আমি হতে পারবোই, ইয়েস, আমার মধ্যে কনফিডেন্স আছে, আমি সেটা হতে পারবো, আর সেটা মানুষের কাজে লাগবে।
তা তুমি এখন কি কাজ করো, কি হতে পেরেছো জীবনে সেটা একটু শুনি।
কি কি বললে? আমি কি করি এখন, মানে আমি কি হতে পেরেছি জীবনে? তাই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই জানতে চাইছি।
আমি এখন সেন্টারিং কাজ করি, মানুষের বিল্ডিং তৈরি করি, আর মানুষ সেই বিল্ডিংয়ে থাকতে পারে। ইয়েস, আমি এখন সেন্টারিং মিস্ত্রি।